জয় হরি তারা, জয় হরি তারা।
শুভজিৎ, সরাসরি তুমি কোথা থেকে বলছো? শুভজিৎ, সম্পূর্ণ পরিচয় বলো। শুভজিৎ, আজকে আমাদের কনভারসেশন খুব একটা বেশিক্ষণ হবে না, খুব অল্প সময় কথাবার্তা বলা যাবে, কারণ যেহেতু গ্রহণ এবং গ্রহণের আগে আমার বিভিন্ন পূজা পার্বণ চলে এসেছে এবং সেই সময়গুলো আমি সাধনার মধ্যে বেশিরভাগ সময় থাকি। খুব অল্প সময়, প্রত্যেকটা ক্লায়েন্ট ওই জন্য মানে তোমার হচ্ছে ক্যান্সেলেশন হচ্ছে এই সময় অ্যাপয়েন্টমেন্টে। শুভজিৎ বলো, তোমার সম্পূর্ণ পরিচয় বলো শুভজিৎ।
গুরুজি, আমি ব্যারাকপুর থেকে শুভজিৎ কবিরাজ বলছি। আজকে আমি বড় ভাগ্যবান, কারণ আজকে গ্রহণের আগে আমি আপনার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি।
একদম।
আর আমি সত্যি আজকে ভীষণ আনন্দিত যে আমি গ্রহণের আগে আপনার সাথে কথা বলতে পারছি। আর আমি মানে এই আনন্দ মানে ভাগ করতে পারছি না, মানে মানে ভাগ মানে কি বলবো, মানে আমি বুঝতে পারছি না যে আমি কিভাবে মানে প্রকাশ করবো যে এত আমি আনন্দিত যে গ্রহণের মানে একটা পারপাসে যে একটা বিরাট একটা মানে সৌরজগতে একটা মানে আমাদের পৃথিবীতে একটা যেরকম একটা প্রবলেমেটিক হয়ে রয়েছে, তার মাঝখানে যে আমি আপনার সাথে কথা বলতে পারছি।
ঠিক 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 একদম একদম একদম
আর এর সলিউশন হচ্ছে আমাদের স্বয়ং অঘোরী তারা ভৈরব। কারণ আমাদের এই পৃথিবী জগতে গুরুজি যে যেভাবে যেরকম যেরকম বলে দিয়েছেন, ব্রিজ থেকে বড় কথা এই যে মানে আমাদের তাইওয়ানে যে ভূমিকম্পটা হলো, মানে একদম অক্ষরাক্ষরে মিলে গেল।
একদম একদম।
আর প্রতিটা প্রতিটা
এবং আজকে আজকে শুভজিৎ, আজকে টোটালি হিমাচল প্রদেশ এবং কাশ্মীর সাইডের অংশ অলরেডি ভূমিকম্প হয়ে গেল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি একদম একদম Guruji five point three Richter scale already কালকে রাত্রিবেলা আমি খবর পেলাম যে এরকম মানে ভূমিকম্প হিমাচল প্রদেশে হলো। আর সত্যি কথা, আমার আমার যখনই যখন আমি আমি সবসময় গুরুজি মানে আমি গুরুজি যখনই ভিডিও গুলো দেন আর সাথে সাথে আমি মানে দেখে নিই, আর গুরুজি মানে সেই কথাগুলো একটা হান্ড্রেড পার্সেন্ট মিলে যায়।
একদম
আর এটা সত্যি পৃথিবীতে গুরুজি আপনার মতো কেউ নেই, তার কারণ আপনি স্বয়ং মহেশ্বর, আপনি তো ভগবান। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আপনার যা যা আপনি বলে দেন সেগুলো তো হবেই, এতে কোনো ভুল নেই গুরুজি, কারণ আপনি তো ভগবান। আপনি আমাদের এই যে আমরা আপনার সান্নিধ্য পেয়েছি, আমরা যে আজকে চলছি, কারণ আমরা হয়তো মানে আগের জন্মে কিছু ভালো করেছিলাম যে আমি আপনার সম্মুখীন হতে পেরেছি, আমি আপনার চরণ ছুঁতে পেরেছি।
ঠিক ঠিক ঠিক।
মানে এই যে আনন্দটা, এই আনন্দটা আমি মানে প্রকাশ করতে পারবো না।
ফাইনালি চলে আসছি, খুব তাড়াতাড়ি আমাদের কনসালটেন্সি শেষ করতে হচ্ছে। শুভজিৎ, কেমন লাগলো অনলাইন কনসালটেন্সি এবং সম্পূর্ণরূপে আজকে বিস্তারিত আলোচনা করা হলো? ডাক্তারবাবুর টাইম ছটা থেকে আটটা তিরিশ, সেটা পর্যন্ত বলে দেওয়া হয়েছে মেনশন করে। কেমন লাগলো?
একদম, মানে ডাক্তারবাবু যে চেম্বারে বসছে সেই চেম্বারের টাইমিংটা যে ছটা থেকে সাড়ে আটটা, সেই টাইমিংটা পুলিশ সবার আগে বলে দিলেন।
হ্যাঁ
তারপরে প্রেসক্রিপশন আমি দেখলাম যে ছটা থেকে সাড়ে আটটাই লেখা আছে।
একদম।
স্বয়ং ভগবান বলছেন দেখে, মানে এই পৃথিবীতে গুরুজি মানে কথা ছাড়া কোনো কাজ হয় না, তার কারণ গুরুজি স্বয়ং।
এবং বাটি নিচে চলে গেছে, একটা বাটিতে যেখানে জল দেওয়া হচ্ছিল না, দুদিন আগে হয়েছে, বাটির কথা বলে দেওয়া হয়েছে যে নিচে খাবার দেওয়া হচ্ছে কোনো পাখিদের জন্য, সেই বাটি নতুন অ্যাড করা হয়েছে, সেটাও মিলে গেছে তো শুভজিৎ?
অসাধারণ। দুটো বাটি অলরেডি, একটা নিচের বাটি দিয়ে আমরা দিচ্ছি খাবারটা আর উপরে।
হ্যাঁ, ঠিক,
তো গুরুজি বললেন যে দুটো বাটিতে দেওয়া হচ্ছে, নিচে কিন্তু অলরেডি বাটি কিন্তু অলরেডি নিচে দেওয়া আছে। বলে হ্যাঁ, এটা বেশ কয়েকদিন ধরে এটা দেওয়া আছে। গুরুজি এরকম সাথে সাথে কোট আনকোট বলে দিলেন।
একদম
এটা অবাক কাণ্ড, মানে এটা কিন্তু রোমহর্ষক ব্যাপার। মানে এটা পুরোপুরি যদি ভিডিওটা কেউ দেখে, মানে পুরো যদি ঘটনাটা এক্সপ্লেন করে যেভাবে ঘটনাটা হয়েছে, তাহলে লোক অবাক হয়ে যাবে।
একদম
এটা অসাধারণ ভিডিও এটা।
একদম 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 একদম। শুভজিৎ, তুমি তোমার মা সবাই স্যাটিসফাই তো শুভজিৎ?
গুরুজি আপনি তো স্বয়ং গুরুজি, আপনার আপনার মানে আপনার চরণ ছুঁতে পারছি, আপনাকে দেখতে পাচ্ছি গ্রহণের আগে, মানে এই যে চরম সৌভাগ্য, মানে এই যে খুশি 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 মানে মানে খুশি মানে বলা যাবে না যে এত খুশি, মানে।
হ্যাঁ, একদম একদম।